Guys, welcome back to my channel. আজ হলো রবিবার, আর একটু মাঠের দিকে ঘুরতে গেছি। তোমাদের সবাইকে জানাই গুড আফটারনুন।
এই দেখো সূর্যটা কি সুন্দর লাগছে। বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছি মাঠের দিকে, আর ওই যে দূরে ভাই দাঁড়িয়ে আছে, ওই যে দেখা যাচ্ছে না ঠিক করে, যে ভাই দাঁড়িয়ে আছে। আর এই যে কয়েকটা বেগুন চারা নিয়েছি, এই জমিটার মধ্যে লাগাবো। আর কত ঝিঙ্গে ধরে ঝিঙে ফুল হয়েছে দেখো, পুরো হলুদে হলুদ হয়ে গেছে, সবুজের সঙ্গে হলুদটা মিশে গিয়ে এত সুন্দর লাগছে যে বলার ভাষা হারিয়ে ফেলেছি আমি, মানে সেই লাগছে। আর ওই যে দূরে আমাদের বাড়ি। আর দেখো যেন আমাদের এই গ্রামটাকে কেউ সবুজ চাদরে মুড়ে দিয়ে গেছে। চলো এই বেগুন চারাগুলো লাগিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। লাগিয়ে দিয়েছি, এবার একটু করে জল দিয়ে দিই যাতে গাছটা ধরে যায়। আর এই যে আমাদের ছোট্ট ভাই আমার সঙ্গে এসেছে। তো এই দেখো আমাদের ঝিঙ্গা ধরেছে কি সুন্দর।
করতেছি। হ্যাঁ হ্যাঁ, দারুণ সুন্দর লে।
আর এই যে জমিটা পুরোটা, আর ওই যে ঘর।
পটল পটল, হ্যাঁ হ্যাঁ। হুম, দশ টাকা।